ইউনিভার্সাল ক্রেডিটে থাকা অনেকে প্রতি মাসে একশো পাউন্ড করে পাচ্ছেন জব সেন্টার থেকে। Department for Work and Pension এমন তথ্য জানিয়েছে। তাদের এক প্রতিবেদন যেটি আঠাইশ আগস্ট প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে ইউনিভার্সাল ক্রেডিটে যারা আছেন তাদের মধ্যে যাদের আয়ের সীমা অর্থাৎ যেটি অ্যাডমিনিস্ট্রেটিভ আর্নিং থ্রেশহোল্ড সেটি যারা পূরণ করতে পারছেন না তাদেরকে প্রতি মাসে একশো পাউন্ড করে দেওয়া হচ্ছে, যাতে তাদের উপার্জন করার আগ্রহটা বৃদ্ধি পায় এবং যাতে তারা আয়ের সীমার যে থ্রেশহোল্ড সেটি পূরণ করতে পারে। এটি বলা হচ্ছে যারা নতুন করে আবেদন করেছেন তাদের যদি আয়ের সীমা সেটি পূরণ করতে না পারে তাহলে বারো মাস পর থেকে এই একশো পাউন্ড করে প্রতি মাসে জব সেন্টার থেকে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে তাদেরকে আগ্রহী করা হচ্ছে যাতে করে তারা অতিরিক্ত ইনকাম করতে পারে, যাতে করে তারা যে আয়ের যে সীমা সেটিতে তারা পূরণ করতে পারে। বর্তমান নিয়ম অনুযায়ী বলা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ আর্নিং থ্রেশহোল্ড যেটি সেটি গত মে মাস থেকে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে বাড়ানো হয়েছিল। এক্ষেত্রে বলা হয়েছে যারা একজন আছেন ইউনিভার্সাল ক্রেডিটের আবেদনকারী তাদের প্রতি মাসে আয় করতে হবে আটশো বিরানব্বই পাউন্ড এবং যারা দম্পতি আছেন তাদের প্রতি মাসে আয় করতে হবে এক হাজার চারশো সাঁইত্রিশ পাউন্ড এবং এটি হচ্ছে ট্যাক্স বাদ দিয়ে। এবং এর এই পরিমাণ আয় করতে হলে নর্মাল যে মিনিমাম ওয়েজেস যেটি রয়েছে সে অনুযায়ী কমপক্ষে সপ্তাহে করতে হবে আঠারো সপ আঠারো ঘন্টা এবং যারা সিঙ্গেল আছেন এবং যারা কাপল আছেন দম্পতি আছেন তাদেরকে সপ্তাহে করতে হবে উনত্রিশ ঘন্টা কাজ, যদি যদি মিনিমাম যে লিভিং ওয়েজেস রয়েছে সেই অনুযায়ী তারা কেউ কাজ করে। আর যদি এর চেয়ে বেশি পেয়ে থাকে তাহলে দম্পতিদের ক্ষেত্রে যেটা বলছিলাম চোদ্দোশো সাঁইত্রিশ পাউন্ড দেখাতে হবে প্রতি মাসে ইনকাম এবং যদি একজন থাকে তাহলে আটশো বিরানব্বই পাউন্ড দেখাতে হবে। এই থ্রেশহোল্ডটি যারা পূরণ করতে পারছে না মূলত তাদেরকেই প্রতি মাসে একশো পাউন্ড করে জব সেন্টার থেকে দেওয়া হচ্ছে এবং এর মাধ্যমে রিপোর্টে দেখা গিয়েছে যে অনেকে উপার্জন বেশি করার জন্য তারা কাজ বেশি করছেন এবং যদি কেউ যদি উপার্জন বাড়াতে না পারেন তাহলে তাদেরকে জব সেন্টারে ওয়ার্ক কোচের সাথে নিয়মিতভাবে দেখা করতে হচ্ছে এবং তাদেরকে দেখাতে হয় যে তারা কাজ করছেন কিংবা কাজের ঘন্টা বৃদ্ধি করার চেষ্টা করছেন। এর পাশাপাশি আরেকটি যে বিষয় সেটি হচ্ছে বর্তমানে যে যে পরিমাণ মানুষ ইউনিভার্সাল ক্রেডিটে আছেন প্রায় সাত মিলিয়ন মানুষ বর্তমানে ইউনিভার্সাল ক্রেডিটে আছেন বলে গত জুলাইতে যে সর্বশেষ ডেটা পাওয়া গেছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে। তবে এর মধ্যে যাদের কোনো ধরনের আর কোনো কিছু করতে হচ্ছে না অর্থাৎ ওয়ার্ক কোচের কাছে যেতে হচ্ছে না, যারা এই আয়ের যে সীমা সেটি পূরণ করতে পারছেন সেই সংখ্যাটি হচ্ছে প্রায় দুই দশমিক সাত মিলিয়ন মানুষ। তাদেরকে আর কোনো কিছু করতে হচ্ছে না, কারণ তারা তারা স্বাস্থ্যগত কারণে তারা সাইন আপ করেছেন এবং বলছে এই সংখ্যাটি আরও বাড়ছে, কারণ ইনকাম রিলেটেড এমপ্লয়মেন্ট এবং সাপোর্ট অ্যালাউন্স এবং অন্যান্য যারা বেনিফিটে ছিলেন পুরোনো স্টাইলে, তারা সবাই কিন্তু ইউনিভার্সাল ক্রেডিটে চলে যাচ্ছেন এবং সেই কারণে এই সংখ্যাটি আর বাড়ছে না। এই এই মোটামুটিভাবে বলা যায় যে সাত মিলিয়ন মানুষ যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন এবং এই সংখ্যাটি আরও বাড়তে পারে। এবং বলা হচ্ছে যারা অন্যান্য ধরনের পুরোনো স্টাইলে যারা বেনিফিট আছেন তাদেরকে সকাল সবাইকে কিন্তু পর্যায়ক্রমে সেই ইউনিভার্সাল ক্রেডিটে চলে আসতে হবে। Sarwar Hossain, Top News.